এই যে দেখো, আমি কোনো ফিল্টার মারি না, ঠিক আছে? আমার ওই ফিল্টার মারামারির অভ্যাস নেই। আর আমি এটার ভিতরে কোনো হলুদ মলুদ দিই নেই, ডাইরেক্ট ডিম দিয়া আর আলু উলু দিয়ে এই যে দেখছো, এই যে দেখছো ভিতরে কত সুন্দর হয়েছে। তাই এই যে আমার মোগলাই বানানো শেষ, এখন খাবো, ঠিক আছে? এটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো সবাইকে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখা যদি ভালো লাগে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করতে ভুলবা না, ঠিক আছে? তো আমি আজকে সকালে ঘুমাই থেকে উঠছি, উঠে নাস্তাও খাওয়া শেষ। নাস্তা খাইয়ে একটু আমি একটু সোফাটার উপরে ঢেলান দিই, আর এই যে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে নিই। তো এখন আমি ঘর দুয়ারটি গুছগাছ করবো, ঠিক আছে? ঘর দুয়ার গুছগাছ করে রান্না বাড়া করে গিয়ে ওইসব তো তোমাদের সাথে এখন শেয়ার করবো না।
আমার ভিডিও বানাইতে দিব, আমার ভিডিও বানাইতে দিব, আমার ভিডিও বানাইতে দিবা।
আজকে বিকেলে কি নাস্তা নুস্তা বানাবো ওইটা আবার তোমাদের সাথে শেয়ার করবো। তোমার ভিডিও বানাই দিয়ে দিতাম, আমার ছোটো ছেলে ভিডিও বানাবে।
হ্যাঁ,
আর এই দেখো আমার কি করছে, দেখো এই দেখো সামনে আমার বড় ছেলে, হ্যাঁ আমার গাল মুখে যদি কোনো গোটা থাকে না, এই যে এই গোটাটা তো ভাগ্যিস এখনও ধরে নাই।
কই?
এই যে দেখছো এগুলি কালা কালা করে লাইছে, এই নাকের আগে ওই যে দেখছো কালা করে দিছে। মানে আমার শরীরে মুখের ভিতরে কোনো গোটা থাকলে আমার বড় ছেলে এসে এটি গালবেই গালবে, আর গাইলে এই যে দেখো এরকম কালা করে দেয়।
না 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 না।
হাতের ইনফেকশনটা কিরকম হয়ে যায় স্কিনের ভিতরে, আমার ছেলে আমার গালের ভিতরে মানে কোনো কিছু তার রাখতে দেন না, কাইটে ফেলছে আবির, উফ ব্যথা। তো চলো বিকালে কি রান্না বান্না করি না করি ওইটা তোমাদের সাথে বিকালকার নাস্তা শেয়ার করবো না। আর কালকের আমাদের পিৎজা রেসিপিটা কিরকম হয়েছে ওইটা তোমরা একটু বললো, ঠিক আছে? কি হয়েছে তুমি পা উঠাও লেগা। তো এই যে মোগলাই পরোটা বানাবো, আটা নিয়ে নিলাম, আর এই যে এখন আমাদের স্বাদ মতন লবণ, ঠিক আছে? এখন একটু তেল দিয়ে দিব। তো লবণ তো দিয়ে দিলাম, এখন একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি, দেখছো? তো অনেকখানি তেলই দিলাম। এখন এটা ভালো করে মিক্সার করে নিই, মিক্সার করে হইলে পরে আলা পানি দিয়ে দিম, ঠিক আছে? গুল্লা কতক্ষণ রাখবো, আর অতক্ষণে যাই আমি মোগলাই পরোটা বানানোর জন্য ডিম ডিম সব রেডি করে নিম, ঠিক আছে? এই দেখো তেল দিয়ে কি সুন্দর আটাটা রেডি করে নিছি। এখন আলা পানিটা দিয়ে দিই, ঠিক আছে? তো অল্প অল্প করে পানি দিব, একবারে সবটা দিব না, ঠিক আছে? দিয়ে আস্তে আস্তে সুন্দর করে মুখে নিই, ঠিক আছে? আচ্ছা, আস্তে আস্তে আমি এটা মুখে নিই, ঠিক আছে? আমরা আজকে মোগলাই পরোটা বানাবো। মোগলাই পরোটা লাগে পেঁয়াজ, কাঁচামরিচ, আর মোগলাই পরোটার ভিতরে আজকে কি দিব জানো? আলু দিব, আলু দিয়ে মোগলাই পরোটা বানাবো। কেমন হবো? ভালো হবো? বাড়িওয়ালা কইতেছে, বুঝছো? বাড়িওয়ালা কই যেতেছো গা? প্যান্ট শার্ট পিন্দা? হ্যাঁ, ও বাড়িওয়ালা
কই যাবো?
নাকি বাদার কি আমার ছোট পোলারা একদম কথা শুনতেছে না, সেই দুষ্টামি করতেছে। একটা আলু কাইটা দেই, পেঁয়াজ দিতেছি, তারপর কাঁচামরিচ দিতেছি, কই একটা আলু একদম চিকন চিকন কইরা পয়লা দিলে দেখি কেমন লাগে। ফার্স্ট টাইম আজকে মোগলাই পরোটার ভিতরে আমি আলু দিব, ঠিক আছে? এই আলু পয়লা লইতেছি, কাঁচামরিচ পয়লা লই, দেখছো কি সুন্দর করে একদম আলু পয়লা লইছে, একদম চিকন চিকন করে, ঠিক আছে? এইগুলি পেঁয়াজের লগে দিব, দিলে ভালো লাগবে। আমি এটি সব রেডি করি। তা আমার পেঁয়াজ কাঁচামরিচ কাটা শেষ, ঠিক আছে? আর সাথে তো এই যে আলু কাটা শেষ। আর এই যে এখানে লবণ নিয়ে নিছি, তো এখন এইগুলি ভালো করে ডইলা নেই, ডইলা তারপরে এই যে ডিম দুইটা আছে, দুটোটা ডিম সুন্দর করে এখানে দিয়ে দিব, ঠিক আছে? আমার পোলার এখন আমার লগে আবদার ধরে, ঠিক আছে? প্রত্যেক দিনই কয় আম্মু আঙ্গো এই নাস্তা বানায় দাও, ওই নাস্তা বানায় দাও। কই নুডলস রান্না করে দেই, কয় না মোগলাই পরোটা বানায় দাও। কালকে তো পিৎজা বানাইলাম, পিৎজা তো খাইলো, এর আগের দিনে তো ই বানাইলাম। তোমাদের তো এখন আমি শেয়ার করি, যেটাই বানাইতেছি সব কিছু একটু একটু করে শেয়ার করে নিতেছি। তো এই যে আলু ঠালু এসব ডলা হয়ে গেছে, এখন ডিমটা দিয়ে দিলাম। বাকি সেই ডিমটা তো ফাটাই বসে, বাড়ি আর মাখতে লাগলো না, ডিমটা দিয়ে দিলাম। এটা আবার একটু ফাটাইতে লাগলো, এটাও দিয়ে দিলাম। সুন্দর করে দুইটা ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ এইগুলি রেডি। আমার ব্যাটারটা রেডি। ওদিকে আমি আটা গুলা রেখে আইছি, ঠিক আছে? আটাটা নিয়ে আসি, আইনা সুন্দর করে এইখানে বসে বসে বেলা নিব, বেলা বানাইয়া পরে আলাদা চুলায় বসাই দিয়ে আসবো, ঠিক আছে? এই যে এটা হলো আমার মোগলাই পরোটার ব্যাটার, ঠিক আছে? তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এখন হলো আটা উটা নিয়ে আসি, আইনা রুটি বিল্লা মোগলাই পরোটা বানাই দিই, ঠিক আছে? তাই এই যে ওইখানে তো ডিম ডুম ওটা রেডি করে রাখছি, আর আটা তো রেডি করে রেখে দিয়েছিলাম, কতক্ষণ রেস্টে রাখছি। আমি রুটিটা বানাই আর তোমাদের সাথে শেয়ার করি। উরি বাবা বাবা, কাঁচা আটার রুটি তো আচ্ছা সেই সব কিছু ডাইকে ডুকে রাখি আগে, ডাইকে ডুকে রাখি কাম করেন ভালো। সরো তোমরা ধরো না কোনো সুন্দর করে রুটিটা বললে দিই।
তোমার এই হাতটা কেটে ফেলবো আমি, তাহলে আর মোগলাই খাওয়ান নাবো না, মোগলাই আমি একলা একলা খাইলাম, বুঝছো? কি করবো জানো আজকে? আজকে এই রুটিটারে একদম পাতলা করে বেলমো, বেলে হালকা করে একটু মানে তাওয়ায় সেক্কা আনবো, সেক্কা আইনা পরে আলা আমি ওই ডিমের ব্যাটারটা দিব। না হলে কি হয় জানো, এই কাঁচাটার ভিতরে দিতে গেলে না ছিঁড়া যায় কি বাবা, এই একদম ইয়ে হয়ে যায়। তো আমি এটারে ভালো করে রুটি বেলবো, একদম পাতলা করে রুটি বেলে তারপর ইয়ে করবো আমি। তাই এই যে আমার রুটি বানানো হয়ে গেছে, দেখছো কত করে রুটি বানাইছি। আমার সেকা নিয়ে আসি, সেকা নিয়ে এসে পরে আলা এটার ভিতরে বেটা দিতেছি, ঠিক আছে? তো চলো তোমাদের নিয়ে যাই সেকা নিয়ে আসতে।
তো রুটিটা আমি হালকা ভাজা দিয়ে নিয়ে এসে পড়ছি, তো ভিডিও করি নিয়ে গিয়া, তো ভিডিও না করে এমনি তাড়াতাড়ি করে মনে করলাম হালকা ভাজা দিয়ে নিয়ে রুমের ভিতরে আসলাম। তো এই যে আসার পরে এই যে আলু, পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলি দিয়ে দিতেছি, দিয়ে এখন এটা সুন্দর করে আমি বইটা নিব। আর এইটার ভিতরে সুন্দর করে এটা বিছাই দিতেছি চামচটা দিয়ে, ঠিক আছে? তো রুমের ভিতরে অনেক মানুষজন, আমি ভয়েস ছাড়াই করতে চেয়েছিলাম, তো রুমের ভিতরে ক্যাচের ম্যাচের হইতেছে, এই জন্য ভয়েসটা ওইটা কাইটা দিয়ে ফিরে এখন আবার আমার ভয়েসটা দিয়ে দিলাম। তো এখন এটা সুন্দর করে বইটা মইটা নিব, ঠিক আছে? আর তোমাদের সাথে শেয়ার করে নেব। দেখো এখনও দিতেছি, বেশি করে দিতেছি, আর বেশি করে না দিলে না মোগলাই পরোটা এদের ভাল লাগে না, মানে ডিমে যদি না পাই তাহলে কি ভাল লাগবে? ভাল লাগবো না। তো এই জন্য এভাবে সুন্দর করে বেশি করে আমি একদম দিয়ে নিলাম। তো এখন এটা আলা বটবো, ঠিক আছে? তো আমি অনেকটা সময় লাগাইছি, দেখছো যেন এতটা সময় লাগাই ফেলাম, এভাবে মানুষ দেখায় না, তারপর আমি অনেকটা সময় লাগাইয়া দেখাইতেছি, কারণ আমি এভাবে কাটছিট করে কোনো কিছু দেখাইতে চাই না, যা দেখাবো আমি যেভাবে করি ওইটাই তোমাদের সাথে দেখাইবো। কারণ আমি ওই মনে করলাম কাইটটা কুইটটা এই আগা মাথা মানে বুঝাইবো না, কিছুই করতাম না, তাহলে কি হইব? তো আমি কইলাম এইসব মানে বানানো শিখছি কইলাম ইউটিউব থেকে, আমি কইলাম নিজে এইসব বানাইতে পারতাম না, আমি নিজে ইউটিউব থেকে দেখে শিখছি, এই জন্য তোমাদের আমি আবার শিখাইতেছি, ঠিক আছে? শিখাই না যেন আমরা এই যে এটা করে খাইতেছি, এটা তোমাদের সাথে আমি শেয়ার করতেছি, যেন আমি ঘরে আজকে মোগলাই পরোটা খাইতেছি, কিংবা ঘরে আজকে এই মনে করলা চিকেন রোল, এইসব মানে এক এক কিছু এক এক দিন এক একটা খাবার খাই, এক একটা তোমাদের সাথে শেয়ার করি। বাইরে থেকে এখন খাবার আনা আমি মানে টোটালি একটু বন্ধ রাখছি। সকালকার নাস্তাটা আনি, আর এমনি বাহিরের নাস্তাটা বেশিরভাগ আনি না। আমি কই যে না, এটা ঘরে এভাবে না কিনে না খাইয়া ঘরে বানায় খাই, তাহলে নিজেদের জন্যই ভালো। হয়তো বা আমার একটু কষ্ট হয় ঘরে নাস্তা বানাইতে, কিন্তু আমার মেজো ছেলে খুব মানে মুখে অনেক তারিফ, ঠিক আছে? এক এক দিন এক একটা নাস্তার কথা আমার বলে, বইলা বইলা বলে, আম্মু আমার এটা করে দাও, আম্মু আমার এটা করে দাও, মানে এরই খাবারের মানে যত চুচুমুচু, ঠিক আছে? পরে না আমি খাবার বানাবো ঠিকই, পরে আমার ছেলে রান্না ওই জিনিসটা সয় না। এরকম একটা ছেলে যা বলার বাহিরে, খাওয়ান বানাই দেই পরে আর খায় না, মানে এক টুকরা মুখে দেয়, দিয়ে ভাল লাগে না, এটা না সেটা না, মানে এইসব কথাতে। তো আমরা মানে আমাদের কাছে তো ভালো লাগে, আমরা তো সেই মজা করে খাই, কারণ একটা মজার খাবার বানাই, যদি মজা করেই না খাই তাহলে কি আর হবে বলো তো দেখি। তাই এই যে এখন আমার মোগলাই পরোটাটা সুন্দর করে বটা শেষ, তাই এখন তুলবো, তুইলা এটা এখন নিয়ে রান্নাঘরে যাবো। দেখছো এই যে দুই সাইড দিয়ে সুন্দর করে বইটা নিছি, দেখছো? তো তোমাদের সাথে দেখায় নিলাম। তো চলো রান্নাঘরে যাই, যাই এটা ভাজতে দিয়ে দিই।
রুটিটা আমি হালকা একটু ভাজা দিয়ে নেওয়া না, আমার মোগলাইটা কত সুন্দর হয়েছে দেখছো। এখন এটা আমি তেল চুলায় বসাই দিছি, এটা ভাজতে দিয়ে দিব। এই যে তেলটা আমি চুলায় দিছি দেখছো, তা এখন আল্লাহ এটা ভাজতে দিয়ে দিই, ঠিক আছে? তো ক্যামেরা তো আমারই ধরে রাখতে লাগে, এই জন্য আমি দিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করতেছি, ঠিক আছে? তাই এই যে আমি মোগলাইটা ভাজতে দিয়ে দিছি, তাই এটা সুন্দর করে আমি এখন চুলাটা আরও কমাই দিব, ডিপ জালে ভাজবো, ঠিক আছে? অত বাড়াইয়া ভাজতাম না। এই যে দিয়ে দিলাম, এখন এটা ভাজা হোক। তাই দেখো মশলা দিলে আমার মোগলাই পরোটাটা কি সুন্দর ফুলে উঠছে দেখছো। আমি একটু এটা উল্টাই দিই, ঠিক আছে? এক পিঠ হয়ে গেছে কড়াই, এখন এটারে উল্টাই দিলে আমার এই দ্বিতীয় পিঠটা সুন্দর করে হইব। আস্তে আস্তে এটা ভাজি, ঠিক আছে? তাহলে এই যে মশলা দিলে আমার মোগলাই পরোটা এটা ভাজা হয়ে গেছে, ঠিক আছে? এখন উঠাই ফেলতেছি, এটা উঠাই লাই, উঠাইয়া সুন্দর করে কাটিবে, ওইটা তোমাদের সাথে শেয়ার করি। আমি ভাবলাম এই যে আরেকটা বানাই লাইছি, কিন্তু এটা না ভাজি নেই, না ভাইজে এটা ওই করছি আগে, আর এই যে এটা ভাইজে নিলাম, ঠিক আছে? তা ওইটা দিয়েই আর এটা নামাই, ঠিক আছে? তোমাদের সাথে শেয়ার করতেছি।
এই যে মোগলাই বানানোর রেসিপিতে তোমাদের সাথে শেয়ার করলাম। এখন এই মোগলাই কাটবো, ঠিক আছে? তো কাটি আর ছেলেদের নিয়ে এখন খাবো, ঠিক আছে? একটা তোমার ভাইয়ার জন্য রেখে দিছি, একটা আমার বান্ধবী নিয়ে গেছে, একটা মাইয়ারে দিছি, আর আরেকটা কাইটে আমরা খাইছি, ঠিক আছে? তাই এই যে এখন আল্লাহ এগুলি আবার কাটতাছি, এগুলি খামো, ঠিক আছে? আমার পোলা কান্না করতেছে, বুঝছো? আমার বকা দিতেছে কি মুখ খারাপ করে, আল্লাহ সুবহানাল্লাহ। এই যে দেখো আসলে দিলে এই যে আমার মোগলাই, ঠিক আছে? দাঁড়াও এটা একটা ছবি তুলি, তুইলা রেখে দিই, ঠিক আছে? আমার মোগলাই কাটা হয়ে গেছে,
এখন এটা খাবো, দাঁড়াও। এই যে দেখো আমি কোনো ফিল্টার মারি না, ঠিক আছে? আমার ওই ফিল্টার মারামারির অভ্যাস নেই। আর আমি এটার ভিতরে কোনো হলুদ মলুদ দিই নেই, ডাইরেক্ট ডিম দিয়া আর আলু উলু দিয়ে এই যে দেখছো, এই যে দেখছো ভিতরে কত সুন্দর হয়েছে। তাই এই যে আমার মোগলাই বানানো শেষ, এখন খাবো, ঠিক আছে? এটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
আমার ছেলেরা, বড় ছেলে নিচে পানি দিতে গেছে, আর ছোট জন বিছানার উপর বসে বসে কান্না করতেছে, বড় জন পানি আনতে, এই মেজো জন পানি আনতেছে, আর আমি একটু খাই, খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করি।
গরম গরম খাইতে নেই, তোমার ভাইয়া জানি কই গেছে লেগা খাওয়া হয় নাই, এই যে এখন খাইতেছি আর তোমাদের সাথে। যাও তোমরা খাও গা, লাফিরে দাও গা।
তুমি
আমি এখন আর খাবো না।
কে?